আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবার নতুন কিছু কালেকশন নিয়ে আসছি। এইগুলো রেডিমেড এক ফুলের রেড প্যানেল বেডশিট থাকতেছে কোলবালিশ সহ। দেখেন কত সুন্দর একটা কালার দিয়ে আমরা শুরু করলাম। সেম বেডশিটের সাথে সেম দুইটা মাথার বালিশ এবং একটা কোলবালিশ থাকতেছে এগুলোর সাথে। দেখেন দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো কোলবালিশ সহ ফোর পিস,
এ বাবা, একটি ব্যাগের দোকান আসছে না শুনছি, ব্যাগ বেশি ছিল না কই?
ফোর পিসের বেডশিট। এগুলো একেবারে ভালো মানের প্যানেল বেডশিট, যেগুলো সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। রং পাকা থাকবে, উঠবে না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। প্রতি পিস বেডশিটের মূল্য থেকে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায় পাওয়া যাচ্ছেন কোলবালিশ সহকারে রেডিমেড এক ফুলের প্যানেল বেডশিটগুলো। এগুলো হোম টেক্সটাইলের একেবারে ভালো মানের। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন থাকে। এগুলো থাকতেছে সাড়ে আট ফিট বাই সাড়ে সাত ফিট। এটা সিনারি ডিজাইনের মধ্যে থাকতেছে। দেখেন লম্বায় থাকতেছে সাড়ে আট ফিট, চওড়ায় সাড়ে সাত ফিট। একেবারে বড় সাইজের এবং ভালো মানের। যার যেটা পছন্দ, যত পিস ইচ্ছা তত পিসই নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, full cash on delivery. Delivery চার্জটা প্রোডাক্টের সঙ্গে যোগ হবে। এই সীমিত সুবর্ণ সুযোগ থাকবে মাত্র সীমিত সময়ের জন্য, তাই অতি তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করুন। একটা ডেলিভারিতে তিনটা, চারটা, পাঁচটাও নিতে পারবেন। এত সুন্দর সুন্দর একটা ভিডিও থেকে কতগুলো কালেকশন পাওয়া যাচ্ছেন দেখেন। সবগুলো একেবারে ভালো মানের এবং রং পাখা থাকবে। প্রত্যেকটা বেডশিট থাকবে হোম টেক্সটাইলে, হোম টেক্সটাইলের প্যানেল বেডশিট।
এটা বাটিক ডিজাইনেরই কিন্তু প্যানেলের বাটিক ডিজাইন। সবগুলোর সঙ্গেই থাকতেছে মাথার বালিশ দুইটা এবং কোল বালিশ একটা। একটার সঙ্গে প্রথমে দেখে দেওয়া হচ্ছে, সবগুলোর সঙ্গে তো দেখানো সম্ভব নয়, তাই একটাই দেখানো হয়েছে। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা প্রতি পিস বেডশিটের মূল্য। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন। দেখেন, ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ারও অপশন আছে। যাই যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে হলুদ, কত সুন্দর সেট করা ডিজাইনটা। শুধু যারা নেবেন তারাই লক করবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। দামের কোনো পরিবর্তন হবে না, যেটাই নেবেন ওটাই এক হাজার টাকা প্রতি পিস বেডশিটের মূল্য। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, এগুলো কোলবালিশ সহ বেডশিট, মাথার বালিশ দুইটা এবং কোলবালিশ একটা বেডশিট সহ প্রতি পিস বেডশিটের মূল্য থাকতেছে এক হাজার টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যাই যেটা নেবেন সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছা। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামী সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.